আর কে কুরবানি কিনবে রে? বেটা, তুমি থাকো না, আমার হাতে ক্যাশ দাও বেটা, আমি কুরবানি আলাকে টাকা দিয়া আমি কে জানতে পাইয়াছি, লোকে আহির বাহি শুনেছে।
একদিনে কেরালায় সাগরপাড়া ও রানীনগর এলাকার পরিযায়ী শ্রমিকের মৃত্যু। কেরালায় একের পর এক পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনা ঘটছে। সাগরপাড়া থানার বালিবনা এলাকার বাসিন্দা রনি শেখ, বয়স 27, মৃত্যুবরণ করেছেন। তিনি 2 মাস আগে কেরালায় গিয়ে তুলগুড়া এলাকায় ঘর ভাড়া নিয়ে রাস্তার ঢালাইয়ের কাজ করছিলেন। গতকাল সকাল 11টার দিকে কাজ করার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন রনি। সঙ্গে সঙ্গে সহকর্মীরা তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। রনির পরিবারের স্ত্রী, 1 বছরের কন্যা সন্তান, বৃদ্ধ মা এবং বাবা রয়েছেন। মৃত্যুর খবর পেয়ে বাড়িতে ভিড় জমিয়েছে আত্মীয় স্বজনেরা এবং শেষবারের মতো প্রিয় মানুষটির মুখ দেখার জন্য অপেক্ষা করছে তার পরিবার। আজ রাত 8টা 45-এর বিমানে তার দেহ ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। অন্যদিকে রানীনগর থানার বামনাবাদ এলাকার বাসিন্দা সরজিৎ মণ্ডল, বয়স 35, ও কেরালায় কাজ করতে গিয়ে স্ট্রোকের শিকার হয় মৃত্যুবরণ করেন। রবিবার দুপুরে তার ঘরেই স্ট্রোক হয় এবং তিনি মারা যান। সরজিতের বাড়িতে তার মা, স্ত্রী এবং দুই মেয়ে রয়েছেন। মাত্র 10 দিন আগে কেরালায় গিয়েছিলেন তিনি। এই দুই শ্রমিকের মৃত্যু কেবল তাদের পরিবারই নয়, বরং পুরো সমাজে গভীর শোকের ছায়া ফেলেছে। পরিযায়ী শ্রমিকদের জন্য এই ধরনের ঘটনা নতুন কিছু নয়, কিন্তু এই অবস্থা পরিবর্তনের জন্য আরও কার্যকরী পদক্ষেপের প্রয়োজন।
কেরালায় যায়, তো আপাতত বাড়ি আসার পরে আবার 2 মাস পরে কেরালায় গিয়েছিল। কালকে হঠাৎ শুনতে পাই যে ও ঢালাই রাস্তা করতে গিয়ে গরমে, প্রচণ্ড গরমে, ওর গরম লেগে ও পড়ে যায়। এবং পড়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে নাকি ওকে হসপিটালে নিয়ে চলে যায়। হসপিটালে যাওয়ার পরে মৃত ঘোষণা হয়েছে, এটাই আমরা শুনতে পেলাম। এবং কালকে থেকে নিয়ে আসার প্রক্রিয়া চলছে। তো কালকে সেরকম এগোয়নি আনার ব্যবস্থাটা। আজকে মোটামুটি পোস্টমর্টম কমপ্লিট করে আজকে 11টা 5-এ যে বিমান আছে, সেই বিমানে 11টা 5-এ ওকে ওখান থেকে নিয়ে আসা হবে। এবং 11টা 5-এ দমদম বিমানবন্দরে নিয়ে আসার পরে কালকে এখানে নিয়ে আসা হবে। তো আমরা আপাতত যেটা শুনেছি সেটা ঢালাই রাস্তার কাজ চলছিল, সেই ঢালাই রাস্তার কাজ চলা অবস্থায় সে পড়ে গিয়েছিল।
রোদ গরমে?
হ্যাঁ, রোদ গরমে পড়ে গেছিলো, এটাই শুনেছি।
তাহলে কি স্ট্রোক করে মারা গেছে?
এখন যে রিপোর্টটা তো আমাদের হাতে এসে পৌঁছায়নি, সেই রিপোর্টটা পেলে সেটা বলতে পারবো। আর ছোটোবেলা থেকে যেহেতু ওর বাবা নেই, ওর বাবা মারা গেছে, তো
ও কি বরাবরই কেরালাতে কাজ করে?
হ্যাঁ, বরাবরই করে, কারণ ওর বাবা নেই তো, গরিব মানুষ। আর আপাতত ওর মা ওর সঙ্গেই ছিল, ওর মাকে ওর সঙ্গেই থাকতে হয়, ওই জন্য ও পরিশ্রম করে। এবং যেহেতু ইনকাম সোর্স নেই, তার জন্য ও কেরালাতে থেকেই যা সংসার চালানো সেটা চালায় কেরালাতে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম লিটন আলী।
ধন্যবাদ।
শুনেছি যেটুক আমার বেটা বলে রাস্তার কাজ করতে লাগে, বেটার মুখে পান ছিল ঢুলে পড়ে যায়, বেটার বলে জিভ বাড়ে গেছিল, বেটার বলে পানি দিয়েছে, কন্ট্রাক্টর অমনি গাড়িতে তুলে নিয়ে চলে গেছে। এটুকি আমি শুনেছি। আমি চোখি আমার কোনোদিন একটু অসুখ ছিল না।
আগে কোনো অসুখ ছিল আপনার ছেলের?
ওরে বেটা, এই অসুখ কি অসুখ যে বেটাকে লিল আমি বলতে পারবো না।
আচ্ছা, আপনার ছেলে কবে
সময় ফোন করেছিল আমার সঙ্গে, দিয়ে আমাকে বললো কি যে, আমি ফোন করে বললাম যে, আমার মেয়ে বললো বাবা, ফোন ধরে বললো বেটি আমার শরীর খারাপ, মাথায় জল ঢালছি, তাই বললো পরে ফোন করবো, তাই বললাম, দিয়ে আর কথা বলে আমি সবার কাছে ছুটে গেলাম, অসুখে সে যে যে লাইনে কাজ করে সবার কাছে গেলাম, পাশের বাড়ি সবাই গেছিলো ওখানে, দিয়ে আমাকে সবাই বললো কাকি ভালো আছে। তারপর বললো আমার ভাসুরের ছেলে সুবীর বললো কাকা নাই, তাই বললো 12টার দিকে।
কালকেও কি কাজে গেছিল?
কাল রবিবার কাজে যায়নি, ছুটি থাকে।
কোথায় ছিল? ওই রুমে এরকম হয়েছে?
কেরালায় রুমে।